রাজ্যের সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের SSA news. আজ আমি একটা বিশেষ পরিস্থিতির উপরে এই ভিডিওটা আপলোড করছি। এখন ঘটনা হচ্ছে, আমি লক্ষ্য করে দেখলাম 60 থেকে 65 ফেরা নিয়ে শিক্ষকরা যে সমস্ত কেসগুলো করেছিলেন তার রায় হয়েছে। এটা আমাদের কাছে একটা আনন্দের খবর, কারণ 29/8/2024 তারিখ 60 অপশনধারী শিক্ষকদের 1/4/2024 থেকে ইপিএফের সুবিধা দেওয়ার ঘোষণা হওয়ার পর থেকে কেসের রায় হচ্ছিল না, বেশ কিছু কেস পেন্ডিং করে দেওয়া হয়েছে। মিশনের উকিল বিরোধিতা করার ফলে জাজ রায় দিচ্ছিল না। এই নিয়ে 60 থেকে 65-তে যে সমস্ত শিক্ষকরা এখনও যেতে পারেনি তারা যথেষ্ট উদ্বিগ্নের মধ্যে ছিল। সেই জায়গা থেকে আজকে পরপর তিনটি কেসে রায় হয়েছে। তো সেই রায় হওয়ার পরিপ্রেক্ষিতে স্বভাবতই শিক্ষকরা খুশি। তার সঙ্গে আমরা যারা শিক্ষকদের উদ্দেশ্যে বিভিন্ন রকম বার্তা দিয়ে থাকি বা শিক্ষকদের পরামর্শ দিয়ে থাকি, আমরা সত্যিই আনন্দিত যে স্কুলগুলো অন্তত আরও 5 বছর বাঁচবে, বা যে সমস্ত শিক্ষকরা যে কারণেই হোক এর আগে কেস করেনি এবং তাদের বয়স অনেক বেশি হয়ে গেছে, 55, 56, 57 হয়ে গেছে, তাই 2024 সাল থেকে ইপিএফের সুবিধা নিলে তারা আর্থিকভাবে যথেষ্ট ক্ষতিগ্রস্ত হতো, তাই তারা দুশ্চিন্তার মধ্যে ছিল। সেই দুশ্চিন্তা আজকে দূর হয়েছে। তো সেটা একটা ভালো দিক। তবে আমি আর একটা খারাপ দিক লক্ষ্য করে দেখেছি। দু একটি গ্রুপে, যে রাজ্যের গ্রুপগুলো আছে বা বিভিন্ন জেলার গ্রুপগুলো আছে, সেখানে এই কেসের রায় নিয়ে তীর ছোড়াছুড়ি আরম্ভ হয়েছে, কাদা ছোড়াছুড়ি আরম্ভ হয়েছে এবং যারা করছে সেটা সকলেই কিন্তু গুরুত্বপূর্ণ নেতৃত্ব স্থানীয় আছে, সকলেই রাজ্য নেতৃত্ব স্তরে। বিষয়টা হচ্ছে, হঠাৎ করে আমি একটা গ্রুপে দেখতে পেলাম যে বিধান বিশ্বাসের বিরুদ্ধে একটা যেন বিষাদাগার, কোনো কোনো নেতৃত্বের দিকে কাদা ছোড়া হচ্ছে যে সেই সমস্ত নেতৃত্বরা নাকি বিধান বিশ্বাসের এজেন্ট হিসাবে কাজ করছে। তো যদি কেউ এটা বলে থাকেন, সেটা যারা বলছেন তারা ঠিক কথা বলছেন না, কারণ রাজ্যের অনেক শিক্ষক শিক্ষিকা আছেন যারা বিধান বিশ্বাসের নম্বর জানে না বা তারা এই আইনি পরামর্শগুলো ঠিকমতো তারা সবটা জানে না, তাই তারা নেতৃত্বের কাছে আলোচনা করছেন বা যারা খোঁজখবর রাখে তাদের সঙ্গে আলোচনা করে তারা পরিত্রাণ পেতে চাইছেন। কখনোই কোনো শিক্ষককে এই উপদেশ দেওয়া হয়নি যে আপনারা বিধানবাবুর কাছে কেসটা করুন।
তো তুলনামূলক আলোচনা যখন এসেছে, তো আমি একটা তথ্য দিয়ে আমি কয়েকটা কথা বলতে চাই। যারা আজকে একটা কেসের রায় হওয়ার পরিপ্রেক্ষিতে বিধানবাবুর বিরুদ্ধে বা বিধানবাবুর কাছে যারা কেস নিয়ে গেছেন তাদের বিরুদ্ধে কাদাছোড়া শুরু করেছেন, তারা কাজটা ঠিক করছেন না। কারণ আপনাদের কেউ বলছেন 2000 টাকায় কেস করেছি, কেউ বলছেন 3000 টাকায় কেস করেছি, বিধানবাবু নাকি 5000 নিচ্ছে, 7000 নিচ্ছে, আমার জানা নেই। এখন পর্যন্ত আমরা যে কেসগুলো করেছি বিধানবাবুর কাছে সব 3-4 হাজারের মধ্যেই কেস করা হয়েছে। এখন ঘটনা হচ্ছে, এর আগে আমি একটা বলেছিলাম উদাহরণ দিয়ে, বাজারে যদি আপনি বাজার করতে যান, কোথাও পাবেন আপনি 100 টাকা কিলো মাছ, কোথাও পাবেন 250 টাকা কিলো মাছ। তো দুটো মাছের স্বাদ কিন্তু এক হবে না। তো এটা আমি কেন বললাম এখানে উদাহরণ হিসাবে, সেটা আমি এই কেসের ব্যাপারে উদাহরণ দিয়ে আমি বলতে চাইছি। দেখবেন বিধান বিশ্বাসের কাছে যারা কেস করেছে তাদের অধিকাংশ কেস 15 দিন থেকে 1 মাসের মধ্যে রায় হয়েছে। আজকে যে কেসটা রায় হয়েছে এবং যারা এই কেসটা নিয়ে উৎফুল্ল, সেই কেসের কেস নম্বর হচ্ছে 21261। কেসটা করেছেন দিলীপ কুমার সাধু, অ্যাডভোকেট ছিলেন। কেস নম্বর 21261, ভালো করে বুঝে দেখুন। অথচ এটা 28 নম্বর সিরিয়ালে ছিল, অথচ বিধানবাবু যে কেসটা করেছেন তার সিরিয়াল নম্বর ছিল 15 WPA 24476 2024। তাহলে বুঝুন, 21261 নম্বর কেস, অর্থাৎ কেসটি অন্ততপক্ষে 4 মাস আগের কেস। তাহলে যে সমস্ত পার্টি শিক্ষকরা এই কেসের অন্তর্ভুক্ত হয়েছিলেন তারা 4 মাস ধরে কেসের রায় পাননি। এবং আমি জানতে পারলাম এই কেসটা 3টে হিয়ারিংয়ের পরে রায় হয়েছে। অথচ আজকে বিধানবাবু যে কেসটা করেছেন সেটা 1 সপ্তাহ আগে করা, সেই কেসের রায় তিনি বের করেছেন। তো তফাৎ তো আছেই, এটা কি আপনি অস্বীকার করতে পারবেন? তাই বলছি, বিতর্ক বাড়িয়ে লাভ নেই। আমরা খুশি যে 21261 কেস নম্বরে যে পার্টি, যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা ছিল তাদের অনেকেই আমাকে ফোন করেছে এবং নেতৃত্বদের নাম ধরে বলেছে নেতৃত্বরা নাকি ফোন ধরছেন না, বা নেতৃত্বদের বলতে গেলে তারা বলছেন এই বিষয়ে আর ফোন করবেন না। তো যাই হোক, তাদের যে সমস্যার সমাধান হয়েছে তার জন্য আমরা স্বভাবতই খুশি। তো এই নিয়ে কাদা ছোড়াছুড়ি করার কোনো প্রশ্ন নেই। আমি শিক্ষকদের উদ্দেশ্যে বলতে চাই, যারা যেখানে পারবেন কেস করুন তাতে কোনো সমস্যা নেই। আমি মনে করি কোন উকিলের কাছে কেস করবেন না করবেন, তারা ব্যবসা করছে, সেটা তাদের ব্যাপার। কিন্তু ঘটনা হচ্ছে যে এই নিয়ে শিক্ষকদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব, কাদা ছোড়াছুড়ি হওয়া মোটেই কাম্য নয়। তাই এটা আমি চাইছি এটা যাতে বন্ধ হয়, হোক। এবং একটা সুখবর আমি দিতে চাই সবশেষে, যে এই মুহূর্তে যারা এখনও পর্যন্ত 65-তে ফেরার মনস্থির ঠিক করেছেন, এখনও 65-তে ফিরতে পারেননি, যারা দুশ্চিন্তার মধ্যে ছিলেন, তাদেরকে দৃঢ়তার সঙ্গে বলছি, দুশ্চিন্তার কোনো কারণ নেই। আপনারা কেস করুন, আপনাদের পছন্দ মতো উকিলের কাছে গিয়ে কেস করুন, রায় নিশ্চিতভাবে পাবেন। এটা দৃঢ়তার সঙ্গে বলছি, কারণ আমি কেসের ব্যাপারে যেটুকু খোঁজ খবর নিয়ে জেনেছি, তাতে করে যেহেতু 2024 সাল থেকে ইপিএফের সুবিধা দেওয়া হয়েছে, 20 সাল থেকে দেওয়া হয়নি, তাই কেসে রায় শিক্ষকদের পক্ষে অবশ্যম্ভাবী হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সবশেষে রাজ্যের সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আজকের মতো এসএসএ নিউজ এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।